সম্পূর্ণ দেশের জন্য তথা পূর্ণম কুমার সাউয়ের বাড়ির লোকের জন্য আজকে সব থেকে বড় খুশির খবর, পূর্ণম কুমার সাউ যাকে অসৎভাবে পাকিস্তানি রেঞ্জার দ্বারা আটক করা হয়েছিল, তাকে আজকে হস্তান্তর করা হয়েছে শান্তিপূর্ণভাবে, সম্পূর্ণ প্রোটোকল মেনে আজকে ভারতের কূটনৈতিক জয় হয়েছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি Adwitiya রয়, আজকে আবার চলেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায় আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। একদম আমরা বলতে বাধ্য হলাম যে এটা তো কূটনৈতিক জয় ছাড়া আর কি। যুদ্ধ জেতার পর, অপারেশন সিন্দুর কমপ্লিট হওয়ার পর আজকে আবারও আমাদের জয় হলো, যেখানে পাকিস্তানি রেঞ্জার দ্বারা অসৎভাবে যে ডিটেন করা হয়েছিল পূর্ণম কুমার সাউকে, এবং এই গরম পরিস্থিতির মধ্যে বেশ কিছু পলিটিক্যাল পার্টির লোকজন সামনে এসে বিভিন্ন রকম মন্তব্য রাখছিলেন এবং কোথাও না কোথাও ভারত সরকারকে বলা হচ্ছিল যে কূটনৈতিক চেষ্টা তিনি করছেন না কেন, তিনি কেন পূর্ণম কুমার সাউকে ফিরিয়ে আনতে পারছেন না। আজকে ঠিক সাড়ে দশটার সময় আটারি ওয়াগা বর্ডারের মাধ্যমে তিনি ভারতে ফিরে এসেছেন আর এখন বর্তমানে তিনি ভারতের মাটিতে রয়েছেন। কূটনৈতিক জয় এই কারণেই, কারণ আমাদের বিএসএফ এর কাছেও পাকিস্তানি রেঞ্জার ডিটেন্ড করা আছে, আটক করা রয়েছে, কোনো রকম এক্সচেঞ্জ হয়নি, কোনো রকম সেটেলমেন্ট হয়নি, কোনো রকম কম্প্রোমাইজ হয়নি, নেগোশিয়েশন হয়নি, তারাই আগে ফিরিয়ে দিয়েছে। দেখুন, আমি আপনাদের সামনে একটা প্রেস রিলিজের ওপেন করছি, যেখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে চোদ্দ মে দু হাজার পঁচিশ টুডে অ্যাট সাড়ে দশটা Constable Purnam Kumar Sao has been taken back from Pakistan by B S F at Attari Wagah border. কিভাবে সে কথা উল্লেখ করেছেন। With the consistent efforts of B S F through regular flag meetings with Pakistan Rangers and through other communications channel, channels, the repatriations of B S F constable has become possible. অর্থাৎ বারবার বিএসএফ এর দ্বারা ফ্ল্যাগ মিটিং, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে খবর আদান প্রদান করা, জানানোর মাধ্যমেই এই বিএসএফ পূর্ণম সাও কে ফিরিয়ে আনা সম্ভব হয়েছে, যাকে অসৎভাবে পাঞ্জাবের ফিরোজপুর জেলার এলওসি, এটা ফিরোজপুর জেলা পড়ে পাঞ্জাবের, যেখানে এলওসি নাকি পার করে গেছে এমন একটা অজুহাত বলতে পারেন, অজুহাতই বলতে পারেন, কারণ আমার কাছে যতটা খবর আছে যে কৃষকদের জমি ছিল, সেই কৃষকদেরকে সেফ গার্ড করতে গিয়ে এই পূর্ণম কুমার সাউকে আটক করেছিল অসৎভাবে পাকিস্তানি রেঞ্জাররা। আজকে কুড়ি দিন প্রায় হতে চলেছে, আর কুড়ি দিনের মাথায় পূর্ণম কুমার সাউয়ের দেশে ফিরে আসা এটা দারুণভাবে কূটনৈতিক জয়। তার মধ্যে বিএসএফ আমাদের কতটা ক্যাপেবল তার একটা ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করি। হ্যাঁ, ক্যাপেবল তো আমার বলার অপেক্ষা রাখে না, সেটা আপনারা মোটামুটি জানেন, কিন্তু একটা ভিডিও দেখুন।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough And wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to
ভিডিওটি দেখার পর ভারতীয় প্রত্যেকটা ভারতীয়র সিনা ছাপান্ন ইঞ্চি চওড়া হয়ে গেছে। প্রত্যেকটা সেকেন্ডে মনে হচ্ছে শুধুমাত্র ভারতীয় সেনাকে স্যালিউট করে যায়। বিএসএফ যা গৃহ মন্ত্রণালয়ের আন্ডারে আসে, এবং আপনারা খুব ভালোই বুঝতে পারছেন যে কতটা প্রেসারে রাখা হয়েছিল পাকিস্তানকে, যে ঠিক অভিনন্দনকে যেমন ভাবে ফেরাতে বাধ্য হয়েছিল পাকিস্তান, আজকে সেইভাবে উইদাউট এনি কন্ডিশন শান্তিপূর্ণভাবে প্রোটোকল মেনে ফেরাতে বাধ্য হয়েছে পূর্ণম কুমার সাউকে। জানা যাচ্ছে, এটাও মনে করিয়ে দিই একবার হালকা করে আপনাদেরকে, যে যখন অভিনন্দনকে ধরা হয়েছিল তখনও, যখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন ইমরান খান, ইমরান খান বারবার ফোন করছিলেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে আমি ফিরিয়ে দিচ্ছি এটা বলার জন্য, যদিও প্রধানমন্ত্রী ফোন ধরেননি, কিন্তু ইমরান খান বলে দিয়েছিলেন যে যদি আমরা অভিনন্দনকে না ফেরাই তাহলে ভারত কিন্তু সম্পূর্ণভাবে আমাদের উপর অ্যাটাক করবে। এবং অভিনন্দনকে ছাড়ার আগে পাকিস্তানের প্রধানমন্ত্রীর পা কাঁপছিল, একটা লাইন খুব ভাইরাল হয়েছিল, সেটা হচ্ছে টাঙে কাঁপ রহি থি, টাঙে কাঁপ রহি থি, এরম অবস্থায় ফেরাতে হয়েছিল অভিনন্দনকে। অভিনন্দন আর এটা হচ্ছে পূর্ণম কুমার সাউ, এটাও একটা আমাদের কাছে খুব বিরাট বড় জয়, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যেখানে আমরা কালকেই চব্বিশ ঘন্টা টাইম দিয়েছি পাকিস্তানি হাই কমিশন যে দিল্লিতে কাজ করছে তাকে দেশ থেকে বেরিয়ে যেতে, আমরা ইন্ডাস ওয়াটার ট্রিটির গেট বন্ধ করে ফেলেছি, আমরা অলরেডি পিওকে খালি করার জন্য একটা হুঁশিয়ারি দিয়ে ফেলেছে আমাদের এমইএ স্পোক্স পারসন রণধীর জয়সওয়াল। আর সেই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান যখন ফিরিয়ে দিচ্ছে আমাদের বিএসএফ কে, আমাদের দেশে হস্তান্তর করছে কোনো নেগোসিয়েশন ছাড়া, তার মানে এখান থেকে বোঝা যায় যে কতটা বড় কূটনৈতিক জয়। আমরা প্রত্যেক মুহূর্তে দেখতে পেয়েছি কংগ্রেসের একটা মাইন্ড সেট, যেখানে রাহুল গান্ধী পরিষ্কারভাবে বলেছিলেন যে আমার লাইনের বাইরে আমার দলের নেতারা কোনো বক্তব্য রাখবেন না, আমরা সম্পূর্ণভাবে দেশের প্রধানমন্ত্রী এবং সরকারের সাপোর্টে রয়েছি। যদিও কংগ্রেস চেষ্টা করেছেন একটু একটু বলার, কিন্তু লিমিটে। আমরা সিপিএম এর স্ট্যান্ড পয়েন্ট দেখেছি, যাদের পাকিস্তানের প্রতি দরদ এতটাই উতলে উঠছিল যে তারা শেষ পর্যন্ত রাস্তায় নেমে আন্দোলন করতে বাধ্য হয়েছে এবং নিজের মুখে বলছে যে হ্যাঁ আমরা অপরাধ এবং অত্যাচার যারা করে তাদের সাপোর্টে।
আমরা আমরা অন্যায়ের পক্ষে, আমরা আমরা অত্যাচারের পক্ষে। পাকিস্তানের গরিব মানুষদের যেভাবে মারা হবে।
আপনার কে ভারতের জন্য কষ্ট হচ্ছে? আমরা ভারতীয়।
যুদ্ধের বিপক্ষে।
এই সমস্ত অদ্ভুত জিনিস হওয়া আমাদের ভারতেই সম্ভব। আর এরপর চলে আসে তৃণমূল কংগ্রেসের ভূমিকা। এই দলের ভূমিকা আপনারা কোনোভাবেই ভুলতে পারবেন না। ঠিক যেমন কুণাল ঘোষ অপারেশন সিন্দুরের পর মমতা ব্যানার্জির ভূমিকা খুঁজে পেয়েছিলেন, ঠিক সেই রকমই আজকে আমি এই বিএসএফ কে ফিরিয়ে আনার পেছনে কল্যাণ ব্যানার্জির একটা মানে দারুণ ভূমিকা খুঁজে পেয়েছি। দেখুন সেই ভিডিওটি একবার যাই, যেখানে বিভিন্ন রকম মন্তব্য তো করতেনই, আর তার পাশাপাশি দেখুন আমাদের দেশকে নিয়ে কি মেন্টালিটি রাখেন কল্যাণ ব্যানার্জি।
আমরা ডোনাল্ড ট্রাম্পের টুইট দেখেই প্রথম বুঝতে পারছি যে একটা সেটেলমেন্ট হয়েছে। এবং এটা এটাও ঠিক কথা যে প্রথম ডোনাল্ড ট্রাম্পের টুইট দেখেই মনে হয়েছে আমেরিকা ইন্টারফেয়ার করেছে, তারপর this settlement has been arrived, that's correct. তার পরবর্তীকালে বিদেশ সচিব বলেছে বলেছে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের একটা রোল রয়েছে। আমি বিশেষ আমি বিশেষ কমেন্ট এই মুহূর্তে এগুলো করবো না, যে আমার একটা জিনিস মনে হয়েছে যে towering personality in politics like Indira Gandhi, Pandit Jawaharlal Nehru, Lal Bahadur Shastri, even Atal Bihari Vajpayee, সেই towering personality we are missing. এরা দেশের নায়ক হতে চেয়েছিল, এরা দেশ নেতা হতে চেয়েছিল, এরা দেশকে দিয়েছিল, এরা কেউ বিশ্বগুরু হতে চায়নি। তাই দেশকে।
কল্যাণ ব্যানার্জি যিনি চরমভাবে ক্রিটিসাইজ করার চেষ্টা করেছিলেন ভারত সরকারকে, যখন পূর্ণম কুমার সাও পাকিস্তানের মাটিতে ছিলেন, তখন যাকে আটক করা হয়েছিল পাকিস্তানি রেঞ্জার দ্বারা, তখন ইনি ভয়ঙ্কর ক্রিটিসাইজ করেছিলেন। বারবার বাংলার মানুষকে বলতেন যে আমি এইখানে ফোন করছি, ওখানে ফোন করছি। কিন্তু আমি পরে জানতে পারলাম যেটা তো গৃহ মন্ত্রণালয়ের সাবজেক্ট, বিএসএফ ছাড়া কল্যাণ ব্যানার্জি তো সরাসরি পাকিস্তানে ফোন করবে না। এখন এই ভিডিও দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে তখন ওনার এই স্ট্যান্ড পয়েন্ট ছিল, আজকে ওয়েট করবো যে এই যে ছাড় পেয়ে গেছেন, ভারতে চলে এসেছেন, এইবার কি বলেন, কূটনৈতিক জয় বলছেন কি বলছেন না। কিন্তু তার আগে এই যে লাইনটি বললেন, সেটা হচ্ছে যে আমাদের দেশে থেকে ইনি বলছেন যে আমেরিকা সত্যি কথা বলছে, আমাদের ভারত মিথ্যা বলছে, আমাদের ভারতীয় সেনারা মিথ্যা কথা বলছে। কারণ বারবার ভারতীয় সেনাও সামনে এসে বলেছেন যে না, কোনো থার্ড পার্টি না, আমাদের মধ্যে ডিজিএম এর মধ্যে বৈঠকের মাধ্যমে আমরা সিজ ফায়ার করেছি। কিন্তু ইনি অস্বীকার করলেন। ইনি বোঝাতে চাইলেন যে আমরা বুঝতে পেরেছি এটা সেটেলমেন্ট ছিল, আমেরিকা সত্যি কথা বলছে, ইনি প্রেজেন্ট করলেন। আর বললেন যে আমরা মিস করছি বেশ কিছু প্রধানমন্ত্রীকে। তার মধ্যে যদি তাই হয়ে থাকে তো অটল বিহারী বাজপেয়ীর কথা যেহেতু আপনি লাস্টে বলেই ফেললেন, তো আমি একবার রিমাইন্ড করিয়ে দিই, তো মমতা ব্যানার্জির তো এনডিএ ছাড়ার তো কোনো কারণ ছিল না, তিনি তো যথেষ্ট ভালো প্রধানমন্ত্রী ছিলেন কল্যাণ ব্যানার্জির মতে। তার পাশাপাশি ইন্দিরা গান্ধী এখন চরমভাবে ট্রেন্ড করছেন। ইন্দিরা গান্ধী যে সাহসী প্রধানমন্ত্রী ছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু যখন ইন্দিরা গান্ধীকে মনে করছেন তাহলে আসল সত্য পুরোটা বলা উচিত যে উনিশশো একাত্তরে আমরা আমাদের সেনাবাহিনী আমাদের সেনাবাহিনী the operation সিন্দুর সেনাবাহিনী করেছে, ওখানে কোনো নেতা গিয়ে করে আসেননি, আমাদের দেশের প্রধানমন্ত্রীও যাননি। তো উনিশশো একাত্তরে আমাদের সেনাবাহিনী জেতার পর কূটনৈতিক দিক থেকে তো ভারত হেরে গেছিল। দেখুন আর্টিকেল, আমি তো তথ্য ছাড়া কথা বলি না। The exact number of soldiers who did not return after the nineteen seventy-one war and the subsequent Simla Agreement is estimated to be around fifty-four. These soldiers, known as the missing fifty-four, are the believed to be held in Pakistani prisons, according to B B C. B B C অনুযায়ী সিমলা চুক্তি হয়ে গেল, আমরা তিরানব্বই হাজার পাকিস্তানি সেনাকে আটক করে ছেড়ে দিলাম, তারপরেও ইন্দিরা গান্ধী ফিরিয়ে আনতে পারেননি চুয়ান্ন জন ভারতীয় সেনাকে। তাহলে এটা কূটনৈতিক হার ছিল না তো কোনটা কূটনৈতিক হার? জেতার পর, উদুম মারের পর, পাকিস্তানকে মাথা নত করার পরও আমরা চুয়ান্ন জন ভারতীয় সেনাকে পাকিস্তান থেকে ফিরিয়ে আনতে পারিনি। আর এটা আমাদেরকে, এটা এতটাই ব্যর্থতা, এটা আমাদেরকে স্বীকার করতে হবে। বারবার ইন্দিরা গান্ধী বিভিন্নভাবে এই ইস্যু তুলেছিলেন পাকিস্তানের কাছে গিয়ে, কিন্তু তারপরেও কোনো কিচ্ছু করা যায়নি। আমরা উনিশশো একাত্তরে সেই মিসিং সোলজার্স ফিফটি ফোর ফিরিয়ে আনতে পারিনি। তাহলে এটা ছিল উনিশশো একাত্তরে সেনাবাহিনীর জয়, কিন্তু কূটনৈতিক হার। যেটা এইবার কূটনৈতিক হার হলো না, এটা কূটনৈতিক জয় হলো, কারণ এখনো পাকিস্তানি রেঞ্জার যেটা আমাদের ভারতীয় বিএসএফ ডিটেন্ড করে রেখেছে, সেটা এখনো আমাদের ভারতেই রয়েছে। আমরা কিন্তু এখনো ফিরিয়ে দিইনি, এমন কোনো আপডেট আমাদের কাছে আসেনি, এখনো তারা আমার কাছেই আছে, সুতরাং আমাদের দেশেই আছে। সুতরাং এটা হচ্ছে কূটনৈতিক জয়, ভারতীয় সেনার জয় এবং গোটা দেশের জয়। তার পাশাপাশি এই কল্যাণ ব্যানার্জি, যে ব্যক্তিকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম, একে নিয়ে একটা লাইন জাস্টিফাইড, সেটা হচ্ছে যে ব্যক্তি সারাক্ষণ আমার রাইট, আমার হক, আমার অধিকার এই প্রশ্ন তুলতে পারে, তারা প্রত্যেকটা মুহূর্তে, কোনো কোনো নয়, প্রত্যেকটা মুহূর্তে তারা ভুলে যায় যে তাদের অ্যাকচুয়াল ডিউটি কি, তাদের অ্যাকচুয়াল কর্তব্য কি, তাদের দেশের প্রতি কন্ট্রিবিউশন কি, তাদের দেশের প্রতি কি কোনো ডিউটি নেই। যারা বরাবর আমেরিকাকে সামনে এনে আমেরিকাকে বড় চলে যেতে, চলে, বড় করতে থেকেছে এখনো পর্যন্ত, আর আমাদের দেশকে, আমাদের দেশকে বলা হচ্ছে মিথ্যে কথা বলছে, আমাদের দেশ মিথ্যে কথা বলছে। এনার কথা অনুযায়ী আমেরিকা সত্যি বলেছেন, আমেরিকা সেটেল করেছেন, পজ নিচ্ছেন, জ্ঞান ফলাচ্ছেন ভারতের মাটিতে থেকে, আর কন্টিনিউ রাইট রাইট, অর্থাৎ আমাদের রাইট রয়েছে, কনস্টিটিউশন আমাদেরকে রাইট দিয়েছে, এরকম বক্তব্য রাখার কল্যাণ ব্যানার্জি নিজের ডিউটি কি দেশের প্রতি সেটাই তো ভুলে যাচ্ছেন, আপনার ভিডিওর মাধ্যমে প্রমাণিত হয়। তো যাই হোক, আর বেশি বাড়াবো না, আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ এখানেও আমি কোথাও না কোথাও তৃণমূল কংগ্রেসের যে একটা বিরাট পদক্ষেপ ছিল বিএসএফ কে ফিরিয়ে আনতে, কারণ যাবেন দেখবেন কিছুক্ষণ পর একে একে সব স্পোক্স পার্সন সামনে আসবেন, বলবেন দিদি করেছে, কল্যাণ ব্যানার্জি করেছেন, কুণাল ঘোষ আসবেন সামনে। তো আমি অ্যাডভান্স বলে ফেললাম যে এনাদের জন্যই ফিরে এসেছেন বেসিক্যালি বিএসএফ পূর্ণম কুমার সাউ। যাই হোক, আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি এখানে এন্ড করে দেখাচ্ছি নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।